কি আগের বাজার হয় তাহলে এখনকার বাজার প্রায় 60-70 টাকা কমছে। আমরা প্রতিদিন আসে বাজার যাচাই করতে আসে।
আসতে যাতায়াত খরচ কম, রাস্তাঘাটে চাঁদা নাই, গাড়ি কেউ ঠেক দিয়ে টাকা নিচ্ছে না, ছাত্রদের মনিটরিংও খুব স্ট্রং। ছিল 350, 360, 70 জি, এখন 240 টাকা আসছে।
ছিল এখন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি কারওয়ান বাজার, বিশেষ করে চিকেন মার্কেট। এখানে দেখতেই পাচ্ছেন আমদানি থাকার জন্যই নাকি রাজহাঁস, পাতিহাঁস, পোলট্রি, কক সব জিনিসের দাম কমে গেছে। আজকে কোন বিক্রেতা কেমন বিক্রি করছে প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা দেখবেন। পাচ্ছেন কারওয়ান বাজারের কিচেন মার্কেট। এখানে সব ধরনের হাঁস মুরগি, পাতিহাঁস, চীনা হাঁস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংস জাতীয় মুরগি পাওয়া যাচ্ছে। আমরা দেখবো আজকে কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আসসালাম ভাই।
ভালো আছেন না?
জি
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে এখন আগের চাইতে?
আলহামদুলিল্লাহ, আগের চাইতে বেচা কিনা মোটামুটি খুব ভালোই আছে।
ভালো হচ্ছে। আগে তো বেচা বিক্রি একটু কম হতো, এখন তো বেচা বিক্রি ভালো হচ্ছে।
জি
বাজার এখন কমছে না বাড়ছে?
না, বাজার আগে থেকে অনেক কম। এই 180-90 ছিল এক সপ্তাহ আগে, তার আগে 200 টাকা 220 টাকা ছিল।
এক সপ্তাহ তার আগেও তো বেশি ছিল, 210 টাকা ছিল। এখন আপনার বিক্রি করছেন কত? এটা
বর্তমানে বিক্রি করতে হচ্ছে 160 টাকা 65 টাকা।
160-65 টাকা দিবেন তো?
জি অবশ্যই।
এখানে ছোট বড় পার্থক্য আছে কিনা?
ছোট বড় পার্থক্য আছে, ছোটটা 65, বড়টা 60।
ছোটগুলো নিলে কত? বড়টা 60 টাকা রাখছেন, তার মানে কমছে কত তাহলে?
প্রায় যদি আপনি 10 তারিখ 1 তারিখে আগের বাজার হয় তাহলে এখনকার বাজার প্রায় 60-70 টাকা কমছে।
60-70 টাকা কমে গেছে। এই যে বাজার, এই বাজার কমলো, এই পোলট্রিতে এত টাকা কমলো, কেন কমলো?
কেন বললো, বর্তমানে আপনার সরকার পতন হওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী একটা রেট নির্ধারিত করে দিচ্ছে। এমনি রেট নির্ধারিত করার মাধ্যমে ছাত্ররা প্রতিদিন আসে বাজার যাচাই করতে আছে। আমরা এখনো কেজিতে 6 টাকা 7 টাকা 8 টাকা কেজিতে লাভ করে বিক্রি করা লাগে। আমাদের তেমন লাভ হইতেছে না, কিছু করার নাই, এখন পরিস্থিতি বুঝে ব্যবস্থা।
আপনি কি মনে করেন এটা সরকার নির্ধারিত রেট?
না, এটা তো সরকারি নির্ধারিত রেট, এটা সরকারি নির্ধারিত রেট।
এইটা নির্ধারিত রেট না। এখন এই যে কমলো, কমার পিছনে মূল কারণটা কি?
মূল কমার পিছনে মূল কারণটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আর ছাত্রদের কারণে, তার জন্য বাংলাদেশের বর্তমান জনগণে কম পাইতেছে জিনিসপত্র।
কম পাচ্ছে, তার মানে আপনারা এখন সীমিত লাভ করছেন।
জি আমরা সীমিত লাভ করছি,
যেখানে প্রোডাকশন হয়, বিশেষ উৎপাদন করা হয়, সেখানেও যারা বিক্রি করে তারাও কম কম দামে বিক্রি করছে, যার জন্য আপনি কম রেটে বিক্রি করতে পারছেন।
তারা কম দামে বিক্রি করতে আছে। জি
এর আগে বাজার অস্থিতিশীল ছিল,
এর আগে বাজার অস্থিতিশীল ছিল,
মানে কেউ কাউকে ধরতে পারতো না।
কেউ কাউকে ধরতে পারতো না, কেউ যাইতে পারতো না।
সমস্যা কোথায়?
এটাই
আপনারা কি এই রেটটা রাখবেন এখন?
আমরা তো এখন বর্তমানে রেটে বিক্রি করতে আছি, আর
রাখছেন, কিছুদিন পর আবার হয়তো সরকার পরিবর্তন হলে তখন কি চেঞ্জ করবেন?
বাকিটা যদি আমাদের না না যদি তখন তো অবশ্যই যদি আমরা জায়গাতে বেশি দিয়ে কিনে আনি আমরা বেশি বেচা লাগবে।
এই একটা চমৎকার কথা বলছেন। আচ্ছা, আপনারা যে কক বিক্রি করছেন কত? কক
পাকিস্তানি মুরগি বিক্রি করতেছে 240 টাকা।
240 টাকা বিক্রি করছেন,
জি, 200 300 টাকা, 320 টাকা কেজি ছিল, এখন 240 টাকা, 40 টাকা।
অনলি 240 টাকা বিক্রি করছে এই পাকিস্তানি কক। আর পাতিহাঁস কত বিক্রি করছেন
পাতিয়াস 500 টাকা আছে, 450 টাকা আছে, 600 টাকা আছে পিস।
পিস? 500।
1 কেজি 300-400 গ্রাম এটা 600 টাকা।
আর
আর কেজির নিচে আছে 500 টাকা আছে, 450 টাকা আছে।
আচ্ছা, আর এই যে রাজহাঁসও দেখতে পাচ্ছি, রাজহাঁস, এই যে এই রাজহাঁসটা কত বিক্রি করছেন?
এই যে রাজাহাঁস, রাজাহাঁস আপনার 1600 থেকে 1700 টাকা।
1600। এই 1600 নিলে কয় কেজি পাবে একটা ক্রেতা?
এ 3 3.5 কেজি।
3-3.5 কেজি।
জি,
আচ্ছা, আর এই যে লেয়ার মুরগি কত যাচ্ছে?
লেয়ার নাই, আমার কাছে সাদা কক আছে।
সাদা কক আছে, সাদা কক কত বিক্রি করছেন?
সাদা কক আপনার 240, 250 একে।
240, 250।
জি,
আচ্ছা, তার মানে বাজার অনেকটাই কমতির দিকে।
অনেক কমতি দিকে, অনেক।
আচ্ছা, বাজার এমনটি থাকবে প্রত্যাশা করছেন?
এমন থাকবো কি না আমরা আশা করতেছি যদি আরো দাম কমে তাহলে পাবলিকের জন্য ভালো, জনগণের জন্য ভালো। আর যদি বাজারে পোল্ট্রি খেয়ে যায়, যদি দাম বাইরে যায়, তাহলে আমাদের তো বাইরে বেচা লাগবে। আমরা তো 2-4-5 টাকা লাভ না করলে আমরা খাইতে পারবো না, আমাদের তো সংসার আছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
Ahad chicken house, Karwan Bazar, 01890168252।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি আগের চেয়ে ভালো না খারাপ?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি এখন ভালো হচ্ছে,
এখন ভালো হচ্ছে। দাম কি আগের চেয়ে অনেক কমায় দিচ্ছেন না বাড়ায় দিলেন?
অনেক কমে। আমরা তো কমাইতে পারবো না, বাড়াইতেও পারবো না। আমরা একজন দোকানদার, আমরা মাল যে দামে কিনবো এর থেকে হয়তো 10 টাকা, 12 টাকা, 8 টাকা লাভে বিক্রি করবো ক্রয় হিসেবে। তো আসতে যাতায়াত খরচ কম, রাস্তাঘাটে চাঁদা নাই, গাড়ি কেউ ঠেক দিয়ে টাকা নিচ্ছে না। এখানে গাড়ি আসলে অনেকে নিত টাকা, এখন তো আর ওইগুলো হচ্ছে না, কাউকে দিতে হচ্ছে না আলহামদুলিল্লাহ।
কাউকে দিতে হচ্ছে না,
এরপরে ছাত্রদের মনিটরিংও খুব স্ট্রং, ডেলি 3-4 বার 5 বারও আসে, আসি দেখে যায় কে কোনো ডিস্টার্ব দিচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, আসি খবর নিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ।
যার জন্য বিভিন্ন ধরনের মুরগি।
বিভিন্ন ধরনের মুরগির দাম কম, এভরিথিং।
আজকে কোনটায় কত বিক্রি করছেন, দাম কত কমছে?
ব্রয়লার 160 টাকা, ব্রয়লার 100, 200, 210, 20 সবসময় থাকতো, এখন 160 টাকা।
এখন 160 টাকা।
তাহলে মোটামুটি এই যে আপনার এই পাকিস্তানি এই মুরগিগুলা আগে ছিল 350, 360, 70, জি, এখন 240 টাকা আসছে, 240 টাকা আসছে।
আর এই যে পাকিস্তান ছিল, এখন 240 টাকা আসছে। বেশি নিলে 230 টাকাও দেন শুনি,
না তেমন না, ওইটার মুরগি বিভিন্ন ক্যাটাগরি আছে, দুই তিনটা কোয়ালিটি আছে ওই হিসেবে।
কোয়ালিটি এর উপর নির্ভর করছে। আর এই সোনালির কত বিক্রি করছে?
আর লাল মুরগিগুলো হলো 300, 310।
300, 310।
কাঁচা মাল, এটা অ্যাকুরেট থাকে না, যাতায়াতের কারণে হয়তো 5 টাকা বেড়ে যায় বা কমে যায়,
তার মানে বাজার এখন অনেকটাই কম।
অনেকটাই কম আলহামদুলিল্লাহ।
যাক,
এভাবে থাকুক, আমরাও চাই এভাবে থাকুক, সবাই এভাবে নিতে পারলে কিনতে পারতেছে, দুইটা জায়গা তিনটে নিয়ে যাচ্ছে, খেতেও পাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খেতেও পাচ্ছে, মানুষের খাওয়ার খোরাকটা বাড়বে, তখন প্রোডাকশনও বাড়বে।
জি জি জি।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
বেচা কিনি ঠিক আছে, নি কাঁচামাল একদিন বেশ হয়, একদিন কম হয়, এটা করলে
কম হয়। মুরগির দাম নাকি অনেক কমে গেল। আজকে এই যে দেশি মুরগি কত বিক্রি করছেন?
আজকে দেশি মুরগি বেচতেছি 500 টাকা, 520 টাকা এরকম।
500, 520 টাকা বিক্রি করছেন।
জি জি জি।
আর কক বিক্রি করছেন কত?
কক বেচতেছি 240, 50।
240, 50।
জি।
আর এই যে পোলট্রি কত বিক্রি করছেন?
পোলট্রি 160 টাকা।
160 টাকা।
জি।
আর কি মুরগি রাখছেন নিচে? লেয়ার রাখছেন নাকি?
না আর না না, আর কিছু নেই, এডি যা কমছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বুঝছেন যে আপনারা দেখেন কখনো 200 ছিল, 190, 80 ছিল, 200-র উপরেও ছিল।
আর কিছু নাই। তার দাম কত কমছে দেখতেই পাচ্ছেন ছিল।
এটা কাঁচা মাল, এটা যখন অ্যাভেলেবেল আমদানি হয় তখন কিন্তু দাম কমে যায়, আবার যখন শর্ট তো 520 টাকা।
আচ্ছা, যারা প্রোডাকশন করে সেখান থেকেই এখন দাম কমে গেছে, যার জন্য কম রেটে আপনি বিক্রি করতে পারছেন।
জি, ওখান থেকে কম রেটে বেচতে পারছি।
এই দেশি মুরগি আগে 600 টাকা ছিল, 650 টাকা ছিল, 600 ছিল, এখন আপনি 500 টাকা বিক্রি করছেন।
600-র উপরে ছিল, 650, এটা এখন 500, 520।
এই ভাই মুরগির দাম নাকি অনেক কমে গেল, অনেক কমে গেল।
অবশ্যই।
এই কমার পিছনে কারণ কি?
এটা কমার কারণে যে এখন উৎপাদন বেশি হইতেছে, তাই জন্য কমে গেছে এটা।
বর্ষা সিজনে নাকি উৎপাদন বেশি হয়, দাম কমে যায়, এই জন্যই নাকি আরো কারণ আছে?
হ্যাঁ।
এই যে অন্তর্বর্তীকালীন সরকার হলো, তারপরে ছাত্ররা বাজার মনিটরিং করছে, সবকিছু মিলেই বাজার অনেকটাই কমে গেছে,
হ্যাঁ, ছাত্ররা এখন মনিটরিং করতে আছে, তারপরে মেন পাইকারি বাজার থেকে কম আসতে আছে, আমরা তাই জন্য কম, হ্যাঁ, তাই জন্য আমরা কম বেচতে আছি।
উৎপাদন খরচ কমে আসতেছে, আপনারা বেশ কম রেটে বিক্রি করছেন।
হ্যাঁ,
এই যে এইটাই 2 দিন আগে প্রায় 300 উপরে ছিল, এটা এখন কত বিক্রি করছেন?
230 টাকা বিক্রি করে। এটা হচ্ছে হাইব্রিডটা, এটা অরিজিনালটা।
হাইব্রিডটা, এটা অরিজিনাল সোনালি, এটা বিক্রি করছেন
240, 250,
250। আর এটা কত বিক্রি করছেন?
ওটা একই রেট।
একই রেট। আর এই লেয়ার গুলো কি অবস্থা?
এটা হচ্ছে 310 টাকা।
310 টাকা। আর পোলট্রি
পোলট্রি হচ্ছে 160 টাকা।
160 টাকা। আর দেশি মুরগি যাচ্ছে কত? 500, 520।
হুম
বাজার অনেক কমে গেছে।
হুম।
দেশি মুরগিতে প্রায় 100-150 টাকা, আর পোলট্রিতে 60 টাকা। লেয়ারে প্রায় সোনালিতে কমছে 130 টাকা। তার মানে এতক্ষণ নিরাবাজার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।